না,
আমি এক মাস আগে আইছিলাম, এক মাস আগে আইছিলাম আমার ওয়াইফকে নিয়ে। আলহামদুলিল্লাহ খুবই ভালো, সুস্থ। তো আমার কাছে খবর শুনে আবার এরা মানে যাওয়ার পরে কইছিল এই জায়গায় আসুন, তখন সবাই মানে বললো ঠিক আছে যে হুজুর যখন চিকিৎসা করছে তে এই রুগীটি একটু দেখি, অনেক দূরের রাস্তা টাঙ্গাইল থেকে আইতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এই ভাইজান উনি আসছে টাঙ্গাইল থেকে, ঠিক আছে। ওনারা গত প্রায় এক মাস বা আরো বেশি সময় হতে পারে, প্রায় এক মাস আগে উনি চিকিৎসা নিয়ে গেছিলেন ওনার ওয়াইফকে নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর সাথে ওনার মেয়েও ছিলেন না?
আমার মেয়েও আছে।
হ্যাঁ, ওনারা চিকিৎসা দেখে অনেক কান্নাকাটি করছিলেন, আবেগে আপ্লুত, যে কোনো জায়গায় ওই রোগীর শরীরে বর করে কেউ কথা বলায় নাই বা চিকিৎসাটা দিতে পারে নাই সঠিক চিকিৎসাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমরা চিকিৎসা করার পরে ওনার রোগী এখন সম্পূর্ণ সুস্থ আছে। সুস্থ না?
সুস্থ হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে আজকে উনি এই যে আবার ওই বাচ্চার একটু সমস্যা, বাচ্চার মা, বাচ্চার কি নানি, হ্যাঁ, তার একটু সমস্যা আমরা দেখে দিচ্ছি।
নানি এটা
আসলে এগুলো হচ্ছে, আমরা তো অনেক সময় শুধু চিকিৎসাই দেখাই, কিছু সফলতার গল্প মাঝে মধ্যে আপনারা অনেকে দেখার ইচ্ছা থাকে যে হুজুর আপনাদের চিকিৎসা যারা নিয়ে গেছে পরবর্তীতে আর কোনো সমস্যা হলো কিনা, অনেকে জানতে চান। সবাই দোয়া করবেন। এগুলো হচ্ছে কোরআনের চিকিৎসা, আমাদের কোনো ক্ষমতা বা পাওয়ার নেই, আল্লাহর কোরআনের চিকিৎসা, আল্লাহ চাইলে রোগী সুস্থ হয়ে যায়, ঠিক আছে।
সেটাই
আলহামদুলিল্লাহ, অধিকাংশ অনেক মানুষ সুস্থ হচ্ছেন, রিভিউ ভালো পাচ্ছি আমরা। হ্যাঁ, আর ডাক্তারি কোনো সমস্যা হলে সেটা তো আমরা চিকিৎসা করিও না, আমরা বলে দিই যে আপনি মেডিকেল দেখাবেন, এই ডাক্তারের কাছে নিয়ে যাবেন, যে যে ডিপার্টমেন্টের আছে আমরা ওদেরকে ওই ডিপার্টমেন্টে পাঠাইয়া দিই, পরামর্শ দিই। এবং আমরা টোটালি সম্পূর্ণ তাবিজ কবজ, শিরিক, কুফর, কুসংস্কার মুক্ত, ভণ্ডামি মুক্ত চিকিৎসা। আমাদের চিকিৎসা শতভাগ কোরআন সুন্নাহ নির্ভর। তো দোয়া করবেন ওনার রোগীর জন্য, যে ওনার ওয়াইফ সহধর্মিনী দীর্ঘদিন, মানে কতদিন অসুস্থ ছিলেন উনি?
10 বছরের বেশি।
10 বছরের বেশি। আলহামদুলিল্লাহ, এখন ওনার লাইফটা কেমন?
ইনশাল্লাহ সব দিকে ইনশাল্লাহ সাকসেস, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ। এই যে এত দূর থেকে কষ্ট করে আসছেন, আপনার তো কষ্টটা তো মানে সফল হয়েছে সব।
হ্যাঁ, সফল হয়েছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার।
মনে করেন এটা দেখে এরাও মানে সবাই গ্রামে সবাই বলতেছে তোমরা এরা নিয়ে তাড়াতাড়ি হুজুরের কাছে যাও। এখন যেহেতু এর অর্থের দিকে একটু তারপরে কইতেছে হুজুরের কাছে তোমরা যাও, ইনশাল্লাহ আল্লাহ একটা ই করবো।
আলহামদুলিল্লাহ।
ডাক্তার চিকিৎসা আছে।
ডাক্তারের চিকিৎসা যেটা ছিল অপারেশন করাই যেন তো হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এখন আরো যেগুলো আছে সমস্যা আমরা তো দেখছি, তার ট্রিটমেন্ট দিছি কোরআন সুন্নাহ নির্ভর, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সেও সুস্থ হবে, ঠিক আছে।
আপনি দোয়াই
হ্যাঁ, আপনারা নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, সবাই ঘরের মানুষ, প্রতিদিন কোরআন তিলাওয়াত করবেন, ঘরের ভিতরে কোরআন তিলাওয়াত চালু থাকতে হবে, ঠিক আছে। যে ঘরে কোরআন তিলাওয়াত থাকে না ওই ঘরে জিন জাদুর আখড়া ফ্যাক্টরি বসে যায়। এই জন্য জোরে জোরে লাউডলি কোরআন তেলাওয়াত করতে হবে। আগেকার যুগে তো আমরা দেখতাম রাস্তা দিয়ে হাইটা গেলে সকালবেলা কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত, কিন্তু এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না।
আবার শোনা যেত।
ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ কোরআনে বলছে, যারা আল্লাহর কোরআন থেকে মুখ ফিরে আনে, যে গোরগুলাতে কোরআনের তিলাওয়াত হয় না, হ্যাঁ বুঝতে পারছেন, কোরআন যারা নিয়মিতভাবে অধ্যয়ন করে না, স্টাডি করে না, কোরআন থেকে যারা গবেষণা করে না, কোরআন বোঝার চেষ্টা করে না, হ্যাঁ কোরআন থেকে বিমুখ হয়ে যায়, ওদের দুনিয়ার জীবনটাকে আল্লাহ সংকীর্ণ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কি করে দেয়?
সংকীর্ণ ছোট করে দেয়।
সংকীর্ণ করে দেয়, ছোট করে দেয়। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ নবীজিও কিয়ামতের মাঠে যারা কোরআন থেকে দূরে সরে যাবে তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবেন যে ও আমার উম্মতই ছিল না, কারণ আমার উম্মত থাকলে সে কোরআন ধরে রাখতো। কোরআন ধরে রাখতো মানে কোরআন আলমারিতে ভরে রাখতো, বিষয়টা এমন না।
হুম
মানুষ মারা যাওয়ার পরে কোরআন কইলা খতম দিবে, বিষয়টা এমন না। অবশ্যই খতম দেয়া সবের কাজ, কিন্তু কোরআন নাজিল হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই কোরআন আমরা নিয়মিত অধ্যয়ন করব, কোরআন থেকে বুঝে বুঝে আমাদের জীবন করব। কথা বুঝছেন?
হুম হুম
এই জন্য যেখানে কোরআনের তেলাওয়াত নিয়মিত হয় ওই জায়গাতে শয়তান, জিন এবং জাদুর কাজ চলে না। শয়তান, জিন এবং জাদু সেই জায়গায় অ্যাক্টিভ বা সক্রিয় থাকতে পারে না, শক্তিশালী থাকতে পারে না। যেখানে কোরআন নাই সেখানেই ঝামেলা বেশি বাঁধে।
ঝামেলা বেড়ে।
কথা বুঝছেন নি? এই জন্য বলবেন যে, আবার অনেক সময় আছে এরকম বলবেন যে হুজুর অনেক মানুষ তো সে কোরআন জীবনে ছুঁয়েও দেখে না, কিন্তু তার কোনো অসুস্থতাই নাই, এটাও বলতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে কিছু মানুষের শয়তানে একদম গ্রাস করে ফেলাই যায়। হ্যাঁ, ফেরাউন যে ফেরাউনের কিন্তু ঠান্ডাও লাগতো না, হ্যাঁ, কিন্তু সে কি আল্লাহর ওলি ছিল না?
হুম, না না না
হ্যাঁ না, যে তার অসুস্থতা নাই এই জন্য সে খুব ভালো মানুষ, বিষয়টা এমন না।
না না,
ঠিক আছে না? ভালো মানুষদেরকে আল্লাহ অসুস্থতা দেন, কিন্তু আমাদের উচিত যে আল্লাহর বিধিবিধানগুলো মানা, কোরআন সুন্নাহ ধরে রাখা, হ্যাঁ, হালাল হারাম মান্না চলা, সবগুলা বিষয় যখন আমরা মানবো ইনশাল্লাহ, তখন আমরা এই যে যেগুলা অনিষ্টকারী জিন জাদু এগুলা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আর যারা মনে করেন শয়তান, কিছু মানুষরূপী শয়তান আছে, কোরআন ধরে না, কোরআনের কাছেও যায় না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিছুই করে না, ওর কাছে জিন আইসা কি করবো? সে তো জিনের চাইতে আরো বড়টা। কথা বলছেন নি?
হুম হুম,
সে খার হইয়া প্রস্রাব করে
এর আবার যে মাঝে মধ্যে জ্বর আসে রাত্রি, অনেক জ্বর আসে, ওষুধ খাওয়ার পরেও কমে না।
খা। আমরা যে চিকিৎসা দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ চাইলে আপনার বাচ্চা সুস্থ হবে। ঠিক আছে? ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি ছবি দেখে মানে গয়নার ব্যাপারটা কিছু করতে পারবেন না।
ছবি দিলে আপনার কাছে।
না, ছবি টবি দেয় এগুলো ইয়া করা যাবে না। ওই যে চুর, যেটা আপনাদের জিনিস চুরি হয়ে যায়, এটার জন্য আমি যে পদ্ধতি বলছি ওই পদ্ধতি অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ আমরা দেখে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সবাই দোয়া করবেন রোগীর জন্য।